ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালেদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে প্রবাসীদের সদকা ফিতর দেওয়ার নিয়ম দুই হাজার পঁচিশ নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। এখানে দুইটি বিষয় হলো খুব গুরুত্বপূর্ণ। এক, প্রবাসী ভাইরা কোন দেশে সদকা ফিতর আদায় করবেন, দ্বিতীয়ত কোন দেশের হিসাব করে তারা সদকা ফিতর দিবেন, অর্থাৎ তিনি যে দেশে অবস্থান করতেছেন ওই দেশের হিসাবে নাকি জন্মভূমি বাংলাদেশ, ভারত ইত্যাদির হিসাব করে তিনি সদকা ফিতর দিবেন। যে সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যে দেশে অবস্থান করতেছেন আপনার আশেপাশে যদি গরিব অসহায়, হ্যাঁ একেবারেই স্বর্ণহারা মুসলিমরা থেকে থাকে, তাহলে আপনি সদকা ফিতরের অর্থ আপনি যে দেশে অবস্থান করতেছেন সেই দেশেই দিয়ে দেবেন এবং সেটাই উত্তম। আর যদি আপনি যে দেশে অবস্থান করতেছেন, উদাহরণস্বরূপ আপনি যদি ইউরোপে থাকেন, ইউরোপে সাধারণত গরিব মানুষ খুঁজে পাওয়া যায় না, তাহলে আপনাকে ওই ইউরোপে সদকা ফিতরের অর্থ দিতে হবে না, বরং আপনি আপনার জন্মভূমি বাংলাদেশ, ভারত বা আপনার জন্মভূমি যে দেশ, আপনি সেই দেশে আপনার অর্থ প্রেরণ করবেন। কারণ এটা বেশি হক হলো গরিব দুঃখী অসহায় মানুষদের, আর আমাদের এশিয়া সাধারণত গরিব দুঃখী অসহায় মানুষদের বসবাস বেশি, যে কারণে আপনি আপনার জন্মভূমিতেই সদকা ফিতরের অর্থ প্রদান করবেন। আর দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোন দেশের হিসাবে সদকা ফিতর দিবেন, বাংলাদেশের হিসাবে দিবেন না আপনি যেখানে অবস্থান করতেছেন সেই হিসাব সেই সেইখানে সেই হিসাব করে দিবেন। যে সম্মানিত শুধু আপনি যে দেশে অবস্থান করতেছেন সেই দেশের মূল্যমান হিসাবে আপনাকে সদকা ফিতর দিতে হবে। বলার বলা আপনি ইতালি রয়েছেন, তাহলে আপনি ইতালির স্থানীয় বাজারে যাবেন, বাজারে গিয়ে বাজারে গিয়ে আপনি পাঁচটি জিনিসের দাম যাচাই করবেন। একটা হলো আপনার পনির, দুই নম্বর হলো যব, তিন নম্বর হলো খেজুর, চার নম্বর হলো কিশমিশ, পাঁচ নম্বর হলো গম বা আটা। আপনার অর্থনৈতিক ব্যবস্থা অনুসারে, অর্থনৈতিক অবস্থা অনুসারে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বিতা দান করেন, তাহলে আপনি ওই বাজারের সবথেকে মূল্যবান যে জিনিসটা সেটির মাধ্যমে আপনি সদকা ফিতর আদায় করবেন। যদি পনির, যব, খেজুর, কিশমিশের মাধ্যমে দিতে চান তাহলে আপনাকে দিতে হবে তিন কেজি তিনশো পঞ্চাশ গ্রাম পরিমাণ, অর্থাৎ তিন কেজি তিনশো পঞ্চাশ গ্রাম পরিমাণ পনির, খেজুর, যব বা কিশমিশ কিনতে যে টাকা লাগে সেই টাকা আপনি এই বাংলাদেশে বা যাকে দিতে চান সেই যে দেশে দিতে চান সেই দেশে প্রেরণ করবেন। আর যদি আপনি নিম্ন মূল্যের দিতে চান তাহলে আপনি গম বা আটার দাম হিসাব করবেন, ওই দেশে গম বা আটার দাম যা হয় আপনি এই আপনার যেখানে গরিব মানুষেরা রয়েছে সেখানে প্রেরণ করবেন। আমি মনে হয় খুব সংক্ষিপ্তভাবে প্রবাসী ভাই বোনদের সদকা ফিতর দেওয়ার নিয়ম তুলে ধরতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রত্যেক প্রবাসী ভাই বোনকে কল্যাণ দান করুন এবং সঠিক নিয়মে সদকা ফিতর আদায় করার তৌফিক দান করুন। আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।